নমস্কার, আপনারা দেখছেন বাগনান ব্রেনওয়্যার কম্পিউটার একাডেমির ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিংয়ের প্র্যাকটিক্যাল ক্লাস।
করেছো? ব্যাপারটা কি বলছে?
আট হাজার টাকা পেড করেছি ক্যাশে প্রিন্টিং এর জন্য।
হ্যাঁ, ক্যাশে প্রিন্টিং এর জন্য। তাহলে কোন ভাউচারে এটা এন্ট্রি হতে পারে তোমার কি মনে হচ্ছে?
Payment voucher.
Payment voucher. Voucher type দেওয়াই আছে পাশে, তোমরা দেখতে পাচ্ছ যে ভাউচার টাইপ লেখা আছে পেমেন্ট ভাউচার। এই এন্ট্রিটা করতে গেলে তোমাকে কোন ভাউচারে যেতে হবে? তাহলে যাও তোমার পেমেন্ট ভাউচারে যাও। এবার প্রথমে ডেবিটটা লিখতে হবে। তোমার এন্ট্রিটা কি মনে হচ্ছে যে কোনটা ডেবিট হতে পারে? প্রিন্টিং পেমেন্ট, হ্যাঁ ভেরি গুড, প্রিন্টিংটা।
পেন্টিংটা পেন্টিং
তাহলে প্রিন্টিংটা কি লেজার, কি অ্যাকাউন্ট, রিয়েল, নমিনাল আর পার্সোনাল?
নমিনাল।
নমিনাল।
নমিনাল। তো এই লেজারগুলো যে আমরা ক্রিয়েট করেছিলাম সেগুলো সব কি লেজার ছিল? অ্যাসেট লেজার ছিল আর লায়াবিলিটি লেজার। ছিল। তো এখন তোমাকে নমিনাল লেজার ক্রিয়েট করতে হবে, তাই তো নাকি? লেজার ক্রিয়েট কোথা থেকে করতে হয়?
তাহলে চার্ট অফ অ্যাকাউন্টসে গিয়ে না ক্রিয়েটে যেতে হবে প্রথমে, বটে যেতে হবে, তারপর ক্রিয়েটে গিয়ে সেখানে লেজারে গিয়ে লেজার এন্ট্রি করতে হবে।
হ্যাঁ, ক্রিয়েট, হ্যাঁ, কিন্তু ভাউচারে কি হয়, অনলাইন করার ব্যবস্থা আছে। অনলাইন মানে কি, এখানে থেকেই আমরা লেজারকে ক্রিয়েট করতে পারি, বুঝে গেল? তো সেই শর্টকাটটা কি, অল খাতায় লিখে নাও। অনলাইন অনলাইন ক্রিয়েশনের শর্টকাট হচ্ছে।